এটার মধ্যে কি কি দিয়েছো? ফার্স্টে কি দিয়েছো?
প্রথম দেওয়া হয়েছে বাদাম দেওয়া হয়েছে, এখন দুধ দেওয়া হবে।
বাদাম দিয়েছো। এটা কি বাদাম? লুকায় আর কত থাকবেন? এই হলো আমাদের সোহেল ভাই, অনেক আসা হয় ভাইয়ের দোকানে।
ভালো দেখে এখানে আসা, কারণ এখানে ন্যাশনাল সামনেও আছে, কিন্তু এখান থেকে ঘুরে এখানে আসা।
মানে আমরা দুধ ভাতের যে আম দুধটা খাই সেই টেস্ট, সেই টেস্ট। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটা জুস কর্নার। আর জুস কর্নারটা সবারই পরিচিত একটা মুখ। এটা হলো সোহেল ভাইয়ের জুস কর্নার। আর এটা হলো রায়শা বাজারের একদম সামনেই। আহ, মানুষ হাঁটতে চলতে সোহেল ভাইয়ের দোকানে খাওয়া হয়। আমিও অনেকবার এসে খেয়েছি। এটা হলো লোকেশনটা হলো রায়শা বাজার একটু সামনে, আপনার সুলতান নাইনের উল্টা পাশে, বা আপনি এটাও বলতে পারেন ক্যাব ইনস্টিটিউটের উল্টা পাশে, রাস্তার উল্টা পাশে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ দোকানে এখন কি কি জুস টাইপের আছে?
অনেক আইটেমের জুস আছে, লেমন মিন্ট আছে, আপেল আছে, এবং পেঁপে আছে, বিটরুট, বিটরুট বাদাম শরবত আছে, বাদাম শরবত আছে, বেদানার জুস আছে, ভালো কোয়ালিটির বেদানার জুস আছে, কাঁচা পাকাম জাম, কাঁচা আম পাকাম জাম, তারপরে আরো আছে মালটা।
বাদাম শরবত কি আছে আপনাদের? বাদাম শরবত আছে। হ্যাঁ হ্যাঁ।
অনেক
আনুমানিক কত প্রকারের আমি বুঝতে পারছি, বাট কত ধরনের?
আমাদের আইটেম হলো আটান্ন আইটেম, আটান্ন আইটেমের জুস আছে।
আটান্ন আইটেমের জুস,
এখন বর্তমানে সিজনি ফল নাই দেখে আটান্ন আইটেম নাই, আরো কম আছে। এখন মনে করেন হ্যাঁ চল্লিশ আইটেম হবে।
মানে হয়তো বা চল্লিশটা আইটেম হবে ইনশাল্লাহ। তাহলে আমাকে আজকে বাদাম শরবত খাও, আমি দেখি আজকে বাদাম শরবতের কি অবস্থা। আহ আপনারাও দেখেন বাদাম শরবতের। আর বাদাম শরবতের প্রাইস কেমন?
বাদাম শরবতের প্রাইস হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এখানে আসলে আপনার বাদাম শরবতটা একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। আহ ভাইয়ের বলতে মানে বলতে হবে না, টেস্ট ভালো টেস্ট সোহেল ভাইয়ের। আর আইসা আপনারা টেস্ট করলে বুঝতে পারবেন। আর এখানে চলে আসলে সন্ধ্যা ছয়টার পরে আসলে আহ দি দি হান্ডি খিচুড়িও খেতে পারবেন। আহ ওনাদেরই, ওনারা পার্টনারশিপ ব্যবসা করে। তো আলহামদুলিল্লাহ খাবারের মানটাও ভালো, আসলে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খাবারে কেমন। এটার মধ্যে কি কি দিয়েছো? ফার্স্টে কি দিয়েছো?
প্রথম দেওয়া হয়েছে বাদাম দেওয়া হয়েছে, এখন দুধ দেওয়া হবে।
বাদাম দিয়েছো। এটা কি বাদাম?
এটা হলো পেস্তা কাজু মিক্স করা দুধ দেওয়া হচ্ছে।
মিক্স করা। সব সময় কি মানে সবাইকে তিন চামচের দুধ দেওয়া হয়
তিন চামচ দিয়ে চার চামচ দিয়ে কোনো ব্যাপার না কাস্টমারের লেগা।
কাস্টমারের জন্য? কাস্টমারের জন্য অলওয়েজ ভালো কিছু করার চেষ্টা করে।
এখন এটাতে চিনি দেওয়া হবে।
চিনি দিবে। ঠান্ডা সিজনে তো শরবত অনেকেই খায়, শরবত আমিও পছন্দ করি সবসময়।
এটা এখন অনেকে এটা এখন ব্লেন্ড করা হবে।
কাস্টমারের জন্য সিলের ব্যবস্থা আছে এবং সিল করে স্ট্যান্ড ভাবে খাওয়ানোর ব্যবস্থা আছে,
এটার মধ্যে সিল করা হয় বা এটা পার্সেলও নিতে পারবে, সিল করা না।
পার্সেলও নিতে পারবে।
আচ্ছা, আমাকে ম্যাঙ্গো দিও, ম্যাঙ্গোটা খেয়ে দেখি তোমাদের স্পেশাল নাকি ম্যাঙ্গো।
হ্যাঁ, ম্যাঙ্গো আছে, Special mango. জুসটা খেয়ে বলবেন কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম বাদাম শরবত। আমার কাছে বাদাম শরবতটা ভালো লাগে, ভালো বাদাম ইউজ করে, বাদামের কোনো গন্ধ বা গ্যাস নাই, দুধের স্বাদটা অনেক অথেন্টিক খাচ্ছি। আর সোহেল ভাইয়ের দোকানে আসলে অথেন্টিকই পাবেন, এখানে ফ্লেভার ইউজ করে না। এখানে সোহেল ভাই আসেন, এদিকে আসেন, লুকায় আর কত থাকবেন। এই হলো আমাদের সোহেল ভাই, অনেক আসা হয় ভাইয়ের দোকানে। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি, বাইরে একটু চিনাই। আর রায়শা বাজারে সোহেল ভাইকে চিনে না এরকম মানুষ নাই, আহ অনেকেই চিনে, হয়তোবা নাম জানে না, বাট রাস্তায় ভাইয়ের সাথে অনেকেরই পরিচিত আছে। ইনশাল্লাহ আসবেন সোহেল ভাইয়ের দোকানে, ভালো মানের জুস খেতে হলে সোহেল ভাইয়ের দোকানে আসতেই হবে ইনশাল্লাহ। ম্যাঙ্গোটা দিচ্ছে, একটু লেট হবে, ফ্রিজ করা ছিল ম্যাঙ্গোটা, ওইটা একটু অফ করে মানে নামিয়েছে, শেষ করলে আর কি আহ একটু পরেই ম্যাঙ্গোটা, ম্যাঙ্গো জুস হয়ে গেলে আপনাদের সাথে আবার দেখাচ্ছি ম্যাঙ্গো জুস। লেমন মিটটা, লেমন মিটের দাম কত?
চল্লিশ টাকা।
লেমন মিট চল্লিশ টাকা, অন্য জায়গা থেকে তুলনামূলক ভালো।
ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, খাবারের সময় সালাম দিয়ে ফেললাম। কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো এইখানে কতদিন ধরে আসেন ভাই সোহেল ভাই দোকানে?
এখানে কন্টিনিউ দেড় বছর হবে।
দেড় বছর ধরে আপনি মানে শরবত খান।
হ্যাঁ,
তো ওনার শরবত কি সত্যি ভালো?
ভালো দেখে এখানে আসা, কারণ এখানে ন্যাশনাল সামনেও আছে, কিন্তু এখান থেকে ঘুরে এখানে আসা ভালো জন্য খাওয়ানোর জন্য।
এই এত দূর আপনি আসেন জাস্ট ভালো শরবত খেতে। সেটাই আমি বললাম যে ভালো জিনিসের কদর সবসময় থাকে। তো ঠিক আছে ভাইয়া, খান। আহ ভালো জিনিসের কদর সবসময় থাকে। ভাইয়া দূর থেকে আসে জাস্ট একটা ভালো শরবত খাওয়ার জন্য। আমিও অনেক দূরে থেকে আসছি, ভাইয়ের আহ ভাইয়ের জিনিসটা ভালো লাগে, এই সময় মাঝে মধ্যেই আসি ফ্রেন্ড সার্কেল নিয়ে। আপনারা ভালো। ম্যাঙ্গো এটা ডিপ করা থাকে, সিজন কালে ওনারা কালেক্ট করে রেখে দেয়, পরে ডিপ করে রেখে দেয়। আহ ম্যাঙ্গো তো দুধ দেওয়া হয়। এটা প্রাইস কত?
এটা প্রাইস আশি টাকা, সিজন আসলে ষাট টাকা হয়ে যায়।
সিজন হলো এটা ষাট টাকা, আর এমনি এখন আনসিজন দেখে আশি টাকা। এটা ম্যাঙ্গো মিট না
ম্যাঙ্গো নিয়েছে।
মিল্কশেক? এটা মিল্কশেক, এটা ম্যাঙ্গো মিল্কশেক। এই জুসটা আপনার ফুটো বা ওই রকম জুসটা আগেই বলি, যদি ম্যাঙ্গো অরিজিনাল ম্যাঙ্গো ব্লেন্ডিং করা হয় ঘনত্ব বেড়ে যায়, সাথে দুধ, মানে আমরা দুধ ভাতের যে আম দুধটা খাই সেই টেস্ট, সেই টেস্টটাই পাবেন। এটা জুস ফ্লেভারের, ভালো হয়। আর বলতে হবে অথেন্টিক খাবার সোহেল ভাই অনেক কিছুই খাওয়ায়। আর আর কি বলবো যে আলহামদুলিল্লাহ তাদের মান অনেক ভালো। আপনারা আসবেন, সোহেল ভাইয়ের দোকানের জুস খেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।